আসসালামু আলাইকুম। অনার্সের ভর্তি বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। আপনি যদি বিজ্ঞপ্তিটি না দেখে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য। কিভাবে অনার্স এডমিশনের জন্য আবেদন করবেন তার একটি ভিডিও আমি অলরেডি দিয়ে দিয়েছি। আপনার ডেসক্রিপশন বক্সেও ভিডিওটির লিঙ্ক দেওয়া থাকবে, আপনি চাইলে সেখান থেকেও ভিডিওটি দেখে নিতে পারবেন। আজকে যেহেতু আপনাদেরকে আমি সার্কুলারটি দেখাবো, চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি আমার মোবাইল থেকে একটি ব্রাউজার ওপেন করে নিব। এখান থেকে সার্চ বারে nu admission লিখে সার্চ দিব। এটি হচ্ছে এনইউ অ্যাডমিশনের ওয়েবসাইটের লিঙ্ক, এটিতে ক্লিক করে দিব। এটি হচ্ছে এনইউ অ্যাডমিশনের ইন্টারফেসটি। এখানে দেখুন এই সাইডে circular for first year honours admission two thousand twenty five and twenty six. এটির পাশে দেখুন ডাউনলোড নামে একটি বাটন আছে, এটিতে আমি ক্লিক করব। আমার এডমিশনের সার্কুলারটি ডাউনলোড হয়ে গেছে। এটি হচ্ছে অনার্সের এডমিশনের সার্কুলার। তো এখান থেকে আপনি তাদের নিয়মাবলী সবকিছু দেখে নিতে পারবেন। একটু স্ক্রল ডাউন করলেই দেখতে পাবেন এখানে তেইশ এগারো দুই হাজার পঁচিশ থেকে একত্রিশ বারো দুই হাজার পঁচিশ পর্যন্ত এডমিশনের সার্কুলারটি চলবে এবং আপনার এক হাজার টাকা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে পেমেন্ট দিতে হবে। সেটার তারিখ হচ্ছে চব্বিশ এগারো দুই হাজার পঁচিশ থেকে চার এক দুই হাজার ছাব্বিশ পর্যন্ত চলবে। এখানে আরও অনেক নিয়মাবলী দেওয়া আছে, আপনি সার্কুলারটি পুরোটা দেখে নেবেন। আর ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকমভাবে আরও নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।